নিজেকে চেনা। আর নিজেকে যখন আমরা চিনতে পারি, যে নফস তার পরিচয় লাভ করে, তার রবের পরিচয় লাভ করে, তার জীবন ইফতার হয়ে গেলেই তার সেহেরি। এই সেহেরি মানে কি? সেহেরি শব্দের অর্থ হল আত্মবল। ইফতার শব্দের অর্থ ছিন্ন হওয়া, খান্নাসরূপী শয়তান হতে ছিন্ন হওয়া। আর সেহেরি শব্দের অর্থ খান্নাসরূপী শয়তান ছিন্ন হয়ে নফস আত্মবলে বলিয়ান হয়েছে, আত্মশক্তি লাভ করেছে, যে সে নফস আর কখনোই কোনো প্রকার লোভ, মোহ, কামনা, বাসনা, ক্ষমতা, এই সমস্ত মোহমাৎসর্যের কোনো প্রকার কুমন্ত্রণায় কিংবা আমন্ত্রণে নফস দুর্বল হবে না, নফস লিপ্ত হবে না। কারণ নফস সে আত্মবলে বলিয়ান হইয়া রইছে, তার সেহেরি হইয়া গেছে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে সেহেরি শব্দের অর্থ হইল আত্মবলে বলিয়ান হওয়া। আত্মবলে বলিয়ান যখন হয় তখন এই নফসের কদর হয়, এই কদর লাভ করে নফস। কদর মানেই হচ্ছে রুহের দিদার লাভ করা, আত্মপরিচয় লাভ করা, নিজেকে চেনা। আর নিজেকে যখন আমরা চিনতে পারি, যে নফস তার পরিচয় লাভ করে, তার রবের পরিচয় লাভ করে, তার জীবন, রেজেক এবং মরণ এই পরিচয় লাভ করে ফেলে, তখন সে প্রচণ্ড খুশি হয়ে যায়। আর এই প্রচণ্ড খুশি যখন হয় তখনই তাকে বলা হয় ঈদ উল ফিতর, খান্নাস মুক্ত হওয়ার যে খুশি। এই ঈদ উল ফিতর মানেই হচ্ছে যার ইফতার লাভের খুশি, যার ইফতার হয়ে গেছে সেই খুশিতেই সে ঈদ করে, ঈদ উল ফিতর, যে ছিন্ন হওয়ার খুশি এবং কদর হওয়ার খুশি। তো কাজেই আমাদের এই সমাজে আপনারা সবাই জানেন আনুষ্ঠানিক এবং মেজাজি রোজার বিষয়গুলো, তাই আমি ওই দিকে গেলাম না। তাই আমরা বলতে চাই, আমি একটু ধারাবাহিকভাবে বলে দিই, আপনি যদি সিয়াম পালন করতে চান তাহলে সিয়ামের সাথে কি কি যুক্ত? সিয়ামের সাথে সর্বপ্রথম যুক্ত সলাত। সলাত মানে কি? সলাত শব্দের অর্থ রসুলের সাথে সংযোগ ও রবের সাথে সংযোগ ও যোগাযোগ প্রচেষ্টা। সলাত যখন আপনার কায়েম হয়েছে, রসুলের সাথে এবং রবের সাথে সংযোগ যোগাযোগ যখন প্রতিষ্ঠিত হয়েছে, তখনই আপনাকে দিতে হবে জাকাত। জাকাত কি? জাকাত হচ্ছে আল্লাহর তরফ হইতে আপনি যাহা কিছু আপনাকে দান করা হয়েছে, সেইটা ধন সম্পদ, জ্ঞান, বুদ্ধি, যাহা কিছু আছে, সয় সন্তান, যা কিছু আছে, আল্লাহ থেকে যাহা কিছু আপনি প্রাপ্ত হয়েছেন, সব কিছু আল্লাহর রাহে, আল্লাহর মধ্যে আপনার উৎসর্গ করা। তথা মানুষ আল্লাহ হইতে যা কিছু লাভ করে, যথা ধন সম্পদ, বিদ্যা বুদ্ধি, চিন্তা ভাবনা ইত্যাদি, চিত্তবৃত্তি, সর্বপ্রকার গুণাবলী সকলই আল্লাহর দান। আল্লাহর এই সমস্ত দান ও অনুগ্রহগুলোকে তারই নিকট উৎসর্গ করার নামই হলো যাকাত। এই যাকাত আপনাকে দিতে হবে। তাহলে সলাত কায়েম করছেন, যাকাত আদায় করছেন, যাকাত আদায়ের পরেই আসবে ইফতার। হাকিকতে, হাকিকি সিয়ামে ইফতার। ইফতার কি? যখন সলাত কায়েম হয়েছে এবং যাকাত আদায় হয়ে গেছে, তখনই দেখবেন আপনার মধ্যে নফস থেকে খান্নাস রূপী শয়তান বিচ্ছিন্ন হয়ে গেছে, ছিন্ন হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, রিজেকশন হয়ে গেছে। তখনই যে মুহূর্তটি নফস উপলব্ধি করে দেখেন ছিন্ন হওয়ার ওই মুহূর্তটিকেই বলা হয় ইফতার। ইফতার মানেই হচ্ছে খান্নাস রূপী শয়তান মুক্ত হওয়ার মুহূর্ত। শয়তান রূপী খান্নাস নফস থেকে মুক্ত হওয়ার মুহূর্তটিকে বলা হয় ইফতার। এটা কখনো খাবার না, খাবারের সাথে ইফতারের সম্পর্ক না। ছোলা মুড়ি, বুট, পেঁয়াজু বেগুনির সাথে ইফতারের কোনো সম্পর্ক নাই। ইফতারের সম্পর্ক হইল নফস আর খান্নাসের সাথে। নফস খান্নাস মুক্ত হইলে সে ইফতার। ইফতারের সম্পর্ক হইল সালাত এবং যাকাতের সাথে। এখন ইফতার যখন হয়ে গেছে, খান্নাস যখন নফস মুক্ত হইছে, তখন তার সেহরি। সেহরি মানেই হইল আত্মবলে বলিয়ান হওয়া। নফস সে আপন শক্তিতে নিজ পায়ে দাঁড়ায় গেছে, আপন শক্তিতে সে শক্তিমান। তখন সেই নফস কখনোই কোনো প্রকার লোভ লালসা, মোহ, মদ, মাৎসর্য, এই কামনা বাসনার মধ্যে সে দুর্বল হয় না, সে ওইখানে ডুবে যায় না। সে কি করে? সবসময় আত্মবলে বলিয়ান থাকে। আর আত্মবলে বলিয়ান যখন থাকে, তখন দেখবেন যে তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত স্বরূপ, নিয়ামত স্বরূপ সকল ফেরেশতাকে নাজিল করেন কদরের রাতে। কদর লাভ হয়, সেহেরির পরেই আসে কদর। কদর লাভ করে। কদর কি? আত্মদর্শন, নিজেকে চেনা, নিজেকে জানা এবং রবের পরিচয় লাভ করা। তাই ওই যে আমরা সূরা কদরে দেখি, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, তানাজ্জালু আমরা নাজিল করি, মালাইকাতি সকল ফেরেশতাকে, ওয়া এবং রূহ, এবং রূহকে। এই রূহকে, রূহ যখন প্রকাশিত হয় তখন তিনি রব। আর রবকে যিনি সৃষ্টিকর্তা, যিনি রেজেকদাতা, যিনি মৃত্যুদাতা। তখন সে আল্লাহর ওলিতে পরিণত হয় যখন যার কদর হয়ে যায়। তখন সে তার সৃষ্টি কবে, কখন, কোন সময় থেকে, এবং সে কোন রেজেক এবং নিয়ামত পাচ্ছে, এবং সে কখন মারা যাবে, এবং সে সব দেখতে পারে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার সব দেখে। তাই তার কদর হয়। আর কদর যখন হয়, আত্মপরিচয় যখন হয়, তখন সে খুশি হয়। কিসের খুশি? ওই যে ফিতরের খুশি, ঈদ উল ফিতর। খুশি মানে ঈদ, ফিতর মানে খান্নাস মুক্ত হওয়া, খান্নাস থেকে ছিন্ন হওয়ার। কারণ খান্নাস যতকাল নফসের সাথে মিলেমিশে একাকার হয়ে থাকে, ততকাল তার সেহেরিও হয় না, ততকাল তার ইফতারও হয় না, ততকাল তার কদরও হয় না। আর সে খুশিও হইতে পারে না, জীবন ভরা দুঃখী থাকে, সে রোগাক্রান্তই থাকে। রোগও দুই প্রকার, দেহের রোগ, কলবের রোগ। কলবের রোগে আক্রান্ত থাকে। এর